সম্মানিত দর্শক, চলে আসলাম রানীগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা। আজকে ২৯ জানুয়ারি ২০২৬। এই গরুগুলার দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। এই একটা গরু এখন বিক্রি হলো, এই গরুগুলার দাম জানাবো। সবগুলা খামার উপযোগী ষাঁড় গরু।
এরে গরু বেচমু, এরে সত্যি বেচি দিমু গরু। মতিন ভাই, সত্যি বেচমু, দেখিস।
রেজু ভাই, আমি রেজু ভাইয়ের নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যদি এই ষাঁড় গরুগুলা ক্রয় করেন ওনার সাথে যোগাযোগ করবেন। ভাই, নাম্বারটা বলেন তো।
01326284958।
আবার কোন?
01326284958।
আচ্ছা, এখানে কত থেকে কত পর্যন্ত আছে গরুগুলা?
110, 115 থেকে 110, 105, 90।
সর্বনিম্ন কত আছে? 70 যে আগে কইসলা, এগুলা আছে নি?
এগুলো বেচছি।
বেচিলিছইন। এখন 80-র নিচে নাই?
না, 80-র নিচে নাই।
75 আছে নি?
না।
75 নাই। সম্মানিত দর্শক, 80, 85, 90, 95, 1 লক্ষ, 1 লক্ষ পর্যন্ত আছে নাকি? 1 লক্ষ থেকে 80 পর্যন্ত আছে। এই যে সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলা দেখতেছেন, এইগুলা 1 লক্ষ থেকে 80, 85, 90 এই দামের ভিতরে আছে। আর আপনারা চাইলে রেজু ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গরুগুলা নিতে পারবেন। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর হাট, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এই গরুর বাজার হয়। এই গরুটির দাম দর হচ্ছে। আর এখানে একটি সুন্দর ষাঁড় গরু, এটার দাম চাওয়া হচ্ছে 1,35,000 টাকা। 1,35,000 টাকা এটার দাম চাচ্ছেন। অনেক সুন্দর ষাঁড় গরুটি, 1,35,000 টাকা দাম চাচ্ছেন। প্রতি বাজারেই রেজু ভাই 35 থেকে 40টি গরু নিয়ে আসেন রানীগঞ্জ বাজারে বিক্রি করার জন্য। সোমবারে এবং বৃহস্পতিবারে গরুর বাজার হয়, রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। একটি গরু ক্রয় করলে 800 টাকা হাসিল দিতে হয় রানীগঞ্জে। আপনি 10 লক্ষ টাকা দামের গরু ক্রয় করেন, 800 টাকা হাসিল। আপনি 10,000 টাকা দামের একটি গরু ক্রয় করেন, 800 টাকা হাসিল। রেজু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যদি কারো দরকার হয় ওনার সাথে যোগাযোগ করে আপনারা গরু ক্রয় করতে পারবেন। এরকম ভিডিও সব সময় দেখতে আমার সঙ্গে থাকুন, আমাকে ফলো করুন এবং like, comment, share করুন। আমাকে যারা ভালো পান, আমার ভিডিও যারা ভালো পান, ভিডিওটি শেয়ার করে দেন। রানীগঞ্জ বাজারে একটি গরু ক্রয় করলে 800 টাকা হাসিল দিতে হয়। প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে রানীগঞ্জ বাজার হয়। এখানে যে গরুগুলা দেখতেছেন, 1 লক্ষ থেকে শুরু করে 80,000 টাকা পর্যন্ত আছে এই ষাঁড় গরুগুলা। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ভিডিওটি শেয়ার করে দেন প্লিজ।